আসসালামু আলাইকুম, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো লিনেরা একটা এয়ারড্রপ শেয়ার করবো যেখানে আপনার একশো বিশ থেকে দুইশো ডলার পর্যন্ত পার অ্যাকাউন্টে প্রফিট হতে পারে যদি আপনি ফুলভাবে এখানে কাজ করতে পারেন, ঠিক আছে? তো কীভাবে কাজ করবেন এ টু জেড এই ভিডিওতে দেখাই দিব। অবশ্যই ভিডিওটা ফুল মনোযোগ দিয়ে দেখবেন যারা এখনো এই লাইনারা এয়ারড্রপটাতে জয়েন করেননি, ঠিক আছে? তো এখানে প্রথমে বলে নেই, এখানে আপনার দুই থেকে তিন ডলারের মতো ইথিরিয়াম লাগবে। আর সেটা যদি আপনার না থাকে তাহলে ভাই আপনি ভিডিওটি স্কিপ করতে পারেন, কারণ এখানে একটু ফান্ড খরচ করতে হবে, ঠিক আছে? খরচ বলতে আপনার নিজের ওয়ালেটে হোল্ড করতে হবে, কারণ এখানে যদি আপনি হোল্ড না করেন তাহলে এই অফারের জন্য আপনি এলিজিবল হইবেন না, ঠিক আছে? আর এটা কীভাবে পাবেন, কই থেকে নেবেন সেটাও বলে দিব। তো প্রথমত ভিডিওর ডিসক্রিপশন বক্সটা ওপেন করবেন। তো সেখানে ক্লিক করলে কিন্তু এরকম একটা পেজে নিয়ে আসবে, বা আপনার যে টুডে অফার নামে একটা লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করলে এরকম পেজে নিয়ে আসবে। তো এখানে এ টু জেড লিঙ্ক দেওয়া আছে। সো কীভাবে কাজ করবেন এটা বুঝাই দিব, ঠিক আছে? প্রথমত যে দেখেন অফার লিঙ্কটা, ঠিক আছে, এই লিঙ্কটা আপনি ওপেন করবেন। তো এটা আপনি চাইলে মিসেস ব্রাউজার ওপেন করতে পারেন যারা মোবাইল ইউজার আছেন, ঠিক আছে, অথবা যারা পিসিতে আছেন তারা আপনার ক্রোমে কিন্তু ওপেন করতে পারবেন। সো এখানে মিসেস ব্রাউজার আর এখানে যে ডেস্কটপে সেম কিন্তু কাজ, ঠিক আছে? তো লিঙ্কটা যখন ওপেন করবেন এরকম আসবে। সো এখান থেকে আপনার লগ ইন ক্লিক করবেন, ঠিক আছে? তো লগ ইন ক্লিক করার পর আপনার এরকম আসবে। তো এখানে আপনি কন্টিনিউ উইথ গুগল এটাতে আপনি সিলেক্ট করবেন। তো গুগলে সিলেক্ট করার পর আপনার সামনে একটা মেইল আসবে যেটা আপনার অ্যাকাউন্টে লগ ইন থাকবে। জাস্ট আপনি ওইখানে ওইটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এরকম আসবে। তো এখানে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন, দেখবেন আপনার এটা কিন্তু সাইন ইন কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তো এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন কিন্তু এখানে অনেক কিছু দেখা যাচ্ছে। তো এখন আমাদের এটার কোনো কাজ নাই, এটা একটু পরে আসবো। তো তারপর আমরা যে লিঙ্কটা দিছি দেখেন এখানে দিছি গিল্ডের লিঙ্ক। তো এই লিঙ্কটা ওপেন করবেন, ঠিক আছে? তো লিঙ্কটা ওপেন করার পর এরকম আসবে। জাস্ট আপনার সাইন ইনে ক্লিক করে আপনার মেটামাস্কটা দিয়ে আপনি অ্যাকাউন্টটা লগ ইন করবেন। তো এখানে আপনার সাইন ইনে ক্লিক করলে আপনার বলবে যে মেটামাস্কের সাথে কানেক্ট করতে, মেটামাস্কটা সিলেক্ট করবেন। দেন মেটামাস্কে একটা কনফার্মেশন যাবে, ওইটা জাস্ট অ্যাপ্রুভ করলেই আপনার এটা কিন্তু কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে? তারপর এখানে দেখেন জয়েন গিল্ড, জাস্ট আপনি এখানে ক্লিক করে আপনার এটা কিন্তু ভেরিফাই করা লাগবে, ঠিক আছে? তো এখানে প্রথমত একটু খেয়াল করুন, এখানে আমরা কিন্তু ওয়ালেট দিয়ে সাইন ইন করছি, ঠিক আছে? মানে যে অ্যাকাউন্টটা লগ ইন করলাম ওইটি সাইন ইন হয়েছে। দেন আপনার এখানে বলতেছে যে টেলিগ্রামের সাথে কানেক্ট করতে, তো এটা এখন কানেক্ট করা লাগবে না, একটু পরে আপনি চাইলে করতে পারেন অথবা না করলেও সমস্যা নেই, ঠিক আছে? এখানে মাস্ট লাগবে ডিসকর্ড। দেন আপনার এখানে ক্যাপচারটা ভেরিফাই করবেন কমপ্লিটে ক্লিক করার পর। দেন আপনি এই চাইলে গিটহাব যেটা আছে এটা আপনি করতে পারেন, অথবা আপনার এখানে এক্সট্রা কিন্তু মাস্ট লাগবে, ঠিক আছে? তো এখানে দেখেন আমি কিন্তু এই গিল্ড দিয়ে আমি অনেক অফারে জয়েন করেছিলাম, যার কারণে কিন্তু আমার অটোমেটিক বসে বসছে। আপনার কিন্তু এখানে কিন্তু এরকম থাকবে না।
বলবে একটা একটা করে লগ ইন করতে, যেহেতু আপনি নতুন গিল্ডে জয়েন করতেছেন, ঠিক আছে। যদি আপনি নতুন হন তাহলে আপনি সবগুলো একটা একটা করে লগ ইন করবেন, আর যদি আপনি পুরাতন হন তাহলে দেখবেন অটোমেটিক এখানে হয়ে গেছে, জাস্ট আপনি চেকে ক্লিক করবেন। তো কিছুক্ষণ ওয়েট করবেন, দেখবেন আপনার এখানে কিন্তু সাকসেসফুলি জয়েন্ড গিল্ড, ঠিক আছে, আমাদের কিন্তু এটা হয়ে গেছে। দেন এখানে আমাদের কিন্তু এখন কাজ নেই, একটু নিচে আসেন। আসার পর এই যে দেখেন এখানে কিন্তু আমাদের বলতেছে কিন্তু এই যে প্রথমত টুইটারটা ফলো করতে তাদের, ঠিক আছে, লিনিরা যে টুইটারটা আছে এটা ফলো করতে, দেন আপনার ডিসকর্ডে গিয়া রুলসটা ক্লাইম করতে, ঠিক আছে। তারপর এখানে বলছে যে হোল্ড অ্যাট লিস্ট কিন্তু zero point double zero one Ethereum, ঠিক আছে। তো একটু খেয়াল করুন, যদি আপনি এটা না হোল্ড করেন তাহলে কিন্তু আপনি এখানে কিন্তু জয়েন করতে পারবেন না, ঠিক আছে। এই যে দেখেন আমি কিন্তু অলমোস্ট এখানে কিন্তু আমি ইথেরিয়াম নিয়ে নিয়েছি, ঠিক আছে। এই যে দেখেন এটা কিন্তু মেইন নেটের ইথেরিয়াম লাগবে আপনার দুই ডলারের মতো, ঠিক আছে। জাস্ট আমি দেখাইতেছি। তো গাইস খেয়াল করুন আমার এখানে কিন্তু প্রায় তিন ডলার মতো কিন্তু ইথেরিয়াম আমি নিয়েছি। তো আপনি চাইলে দুই ডলার নিতে পারেন, মানে জিরো পয়েন্ট ডাবল জিরো ওয়ানের পর আপনি একটু বেশি নেবেন, like zero point double zero one one এরকম নিতে পারেন, ঠিক আছে। দেন আপনার এখানে কিন্তু দুই ডলার থাকবে। তো এটা আপনার মাস্ট হোল্ড করা লাগবে, নাহলে কিন্তু আপনি এটা ভেরিফাই করতে পারবেন না, ঠিক আছে। আর এটা কোথা থেকে পাবেন সবচেয়ে কম ফি, এটা আপনার সি ওয়ালেট থেকে সবচেয়ে কম ফি নিতে পারবেন, লাইক এক থেকে দুই সেন্টের মতো, ঠিক আছে। আর সি ওয়ালেটে ডিপোজিট করবেন বাইন্যান্স থেকে ইউএসডিটি, আশা করি বুঝতে পারছেন। যদি আপনি না বোঝেন তাহলে আমাকে ইনবক্স করেন, আমি বুঝিয়ে দিব, ঠিক আছে। দেন এখানে দেখেন এখানে আপনার যখন আপনি এগুলো ভেরিফাই করবেন দেন আপনার এটা কিন্তু ক্লাইম করতে পারবেন, ঠিক আছে। তো আমি দেখাই দিচ্ছি কীভাবে করবেন। তো প্রথমত আমরা কী করবো, তাদের টুইটারটা ফলো করব। তো তাদের টুইটারটা আমি ফলো করে দিলাম। ফলো করে দেওয়ার পর এখানে আমরা এখানে চলে আসবো। তো আসার পর এখান থেকে দেখেন আপনাকে বলতেছে যে কিন্তু ডিসকর্ডটা কিন্তু আপনার এখানে জয়েন করতে, ঠিক আছে। তো এখানে কি করবে যে দেখেন গো টু সার্ভার, জাস্ট এখানে ক্লিক করবেন, দেন অটোমেটিক আপনাকে ডিসকর্ডে নিয়ে আসবে। তো গাইস খেয়াল করে আমরা কিন্তু অটোমেটিক নিয়ে আসছে এখানে ডিসকর্ডে, জাস্ট আমরা অ্যাকসেপ্টে ক্লিক করব, দেন ডিসকর্ডটা কিন্তু আমাদের ভেরিফাই করা লাগবে, ঠিক আছে। তো এগুলো খালি জাস্ট আপনি বসাই দিবেন, ঠিক আছে। এগুলো জাস্ট বসাই দিলে আপনার হয়ে যাবে। দেন আপনার যে কোনো কিছু সিলেক্ট করতে পারেন।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের এটা হয়ে গেছে, ঠিক আছে। এখানে কিন্তু আমরা এখানে জয়েন করে ফেলছি। তারপর যদি আপনার কিছু বাকি থাকে তাহলে আপনি এগুলো জাস্ট ভেরিফাইতে ক্লিক করে দেবেন, এগুলো কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আপনি প্রথম যেহেতু জয়েন করছেন ওটা কিন্তু হয়ে গেছে। দেন আমরা এখানে চলে আসবো এগেইন। তো আসার পর এখানে আমরা দেখেন রিকানেক্ট ডিসকর্ড, জাস্ট আমি এটা দিয়ে আমি ডিসকর্ডটা অ্যাপ্রুভ করতেছি। তো এখন আমি ডিসকর্ডটা অ্যাপ্রুভ করবো। ডিসকর্ডটা অ্যাপ্রুভ করলে কিন্তু আমার এটা কিন্তু কাজ কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা হয়ে গেছে। এখন এখানে আমাদের কাজটা কি, কাজটা হলো গিয়ে কিন্তু আমরা ডিসকর্ডে জয়েন করে ফেলছি, তারপর টুইটারে কিন্তু ফলো করে ফেলছি, ঠিক আছে। এখন আমরা এখানে যে এখানে ক্লিক করব, দেন এখানে কিন্তু সবকিছু দেখতেছেন। তো আমি এই যে আবার কিন্তু কানেক্ট করতে বলতেছি ডিসকর্ড, ঠিক আছে। মাঝে মাঝে এটা একটু প্রবলেম দেয়, তারপর টুইটারটা একটু প্রবলেম দেয়, ঠিক আছে। এগুলো আপনার কানেক্ট করে দেখে নেবেন। যারা গিল্ডে জয়েন করেন তারা প্রত্যেকেই জানেন যে এরকম একটু প্রবলেম দেয়, ঠিক আছে। তো দেখেন আমাদের কিন্তু এটা অটোমেটিক হয়ে গেছে। দেন এখানে দেখেন আমরা কিন্তু এটা জয়েন করে ফেলছি, ঠিক আছে। দেখেন টুইটারটা কিন্তু আমরা জয়েন করছি, সেখানে কিন্তু এখানে আপনার টিক মার্কটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তারপর যে ডিসকর্ডে জয়েন করলাম এটাও কমপ্লিট। তারপর যে আমরা zero point double zero one Ethereum hold করলাম এটাও কমপ্লিট, ঠিক আছে। দেন নিচে ক্যাপচারটাও কিন্তু কমপ্লিট। তো এখানে এই এই টাস্কটা কিন্তু কমপ্লিট। দেন আপনি এই সেকেন্ড টাস্কটা এটা করতে পারেন, তো এটা একটু প্রবলেম, ঠিক আছে, এটা আমি স্কিপ করতে বলবো। দেন নিচেরটা আপনি করতে পারেন, ঠিক আছে। এই যে আপনার এই জাস্ট টেলিগ্রামটা কানেক্ট করবেন, কানেক্ট করলে কিন্তু আপনি এটা হয়ে যাবে, দেখবেন আপনি এটা কিন্তু টিক মার্ক হয়ে গেছে, ঠিক আছে। তো এটা দেখানোর কিছু নাই। তো এখানে আপনার কাজটা শুধু এতটুকুই। দেন তারপরে আপনার কাজটা হলো গিয়ে টেস্ট নেট, ঠিক আছে। এইখানে আপনি এখানে এই টেস্ট নেটটা ওপেন করবেন, এই যে টেস্ট নেটটা ওপেন করবেন, এখান থেকে আমি যে লিঙ্কটা দিচ্ছি এই লিঙ্কটা, ঠিক আছে, এই যে অফার লিঙ্কটা, এই লিঙ্কটা দিয়ে আপনি টেস্ট নেটটা ওপেন করবেন। দেন এখন আমাদের কাজ হলো গিয়ে এখানে পয়েন্টটা আর্নিং করা, ঠিক আছে। তো পয়েন্ট দেখেন আমার জিরো জিরো, এখন আমি আপনাদের সামনে আটশো প্লাস পয়েন্ট এখানে আর্নিং করে দেখাবো। তো এখানে আমি জাস্ট ইন্টার ড্রপে দিব। দেন প্রথমত আমরা যেহেতু ডিসকর্ডে জয়েন করে ফেলছি, তো আমাদের কিছু করা লাগবে না। এখানে আমরা কানেক্ট ডিসকর্ডে ক্লিক করে ডিসকর্ডের সাথে অথরাইজ করে দিব, ঠিক আছে। তো আমাদের কিন্তু অথরাইজ চলে আসছে, জাস্ট আমরা অথরাইজে ক্লিক করবো, দেন আমাদের এটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। তো দেখেন আমাদের কিন্তু অথরাইজ হয়ে গেছে। এখন যদি আমি সাবমিটে ক্লিক করি আমাদের কিন্তু একশো পয়েন্ট দিয়ে দিবে, ঠিক আছে। তো আমরা কিন্তু একশো পয়েন্ট অলরেডি কিন্তু এখান থেকে আর্নিং করে ফেলছি।
দেন এখন টুইটারের কাজ, ঠিক আছে? এখানে আমরা কানেক্ট টুইটারে ক্লিক করব, দেন টুইটারের সাথে কানেক্ট করব। তো এটা মাঝে মাঝে একটু প্রবলেম দেয়। তো এটার কাজটা হলে আপনার একটা ভিপিএন ইউজ করে নেবেন, ঠিক আছে? তো এটা আপনার মোবাইলে কাজ হয় বেশি, কারণ পিসিতে ভিপিএন ইউজ করলে এখন এই টুইটারটা নিতেছে না, ঠিক আছে? আমি দেখছি। তো এখানে আপনার টুইটারটা নিতে হলে আপনার ভিপিএন ইউজ অন করে তারপর দেন আপনি এখানে আসবেন, আসার পর এখানে আপনি জাস্ট কানেক্ট টুইটারে ক্লিক করবেন, দেখবেন আপনার এখানে কিন্তু বলবে যে অথরাইজ ক্লিক করতে, অথরাইজে ক্লিক করলে দেখবেন আপনি এটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে, ঠিক আছে? দেন আপনার কিন্তু টুইটারের জন্য আপনি পাবেন মেবি আড়াইশো পয়েন্ট এরকম। তারপরের কাজটা হলে গিয়ে আপনার আপনার টুইটারে একটা টুইট করতে হবে, ঠিক আছে? এই যে এরকম যে ট্যাগ, এই ট্যাগ ইউজ করে টুইট করতে হবে। আর আপনার এখানে কিছু করা লাগবে না, আপনি জাস্ট ওপেন টুইটারে ক্লিক করবেন, দেন অটোমেটিক আপনাকে টুইটারে নিয়ে যাবে। জাস্ট ওইখানে বলবে যে টুইট করতে, টুইট করবেন। টুইট করার পর আপনার ব্যাকে এসে যখন আপনি এখানে সাবমিটে ক্লিক করবেন, দেখবেন এটা আপনার পয়েন্ট দিয়ে দিছে। তার পরবর্তীতে বলবো যে আপনি যে টুইট করছেন ওই টুইটের লিঙ্কটা দিতে, ঠিক আছে? দেন এটার ভিতরে আপনি ওই টুইটের লিঙ্কটা দিবেন, ঠিক আছে? যে এখানে নিচে আপনি বলবো যে টুইটার লিঙ্কটা দিতে, লিঙ্কটা দিবেন। লিঙ্কটা দেওয়ার পর দেখবেন আপনি এটা কিন্তু ইনস্ট্যান্ট পয়েন্ট এখানে দিয়ে দিছে, ঠিক আছে? তারপরে কাজটা হলো আপনার এখানে যে টিকটক, টিকটকের ভিতরে যদি আপনি এখানে পোস্ট করেন, যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি এখন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন টিকটক অ্যাপের ভিতরে। দেন আপনি একটা পোস্ট করবেন, তাদের এই যে হ্যাশট্যাগ এইগুলো ইউজ করে, ঠিক আছে? কিচ্ছু করা লাগবে না, আপনি জাস্ট মোবাইলের ভিতর টিকটক অ্যাপটা নামাবেন, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। দেন এগিন এই ওয়েবসাইটে আসার পর আপনার এই ওপেন টুইটারে, ওপেন টিকটকে ক্লিক করবেন। ওপেন টিকটকে ক্লিক করার পর দেখবেন ইনস্ট্যান্ট আপনার টিকটকে নিয়ে যাচ্ছে। জাস্ট আপনি এখান থেকে পোস্ট করে দিবেন। পোস্ট করলে কিন্তু আপনার এটা কিন্তু কাজ কমপ্লিট, ঠিক আছে? কিন্তু আরেকটা কথা বলিনি, এখন কিন্তু টুইটারটা নিতেছে না, মানে টিকটকটা নিতেছে না, আর টিকটকটা কিন্তু অপশনালি বলতে পারেন, ঠিক আছে? আর ম্যান্ডেটরি কিন্তু ওই যে টুইটার আর ডিসকর্ড, এই তিনটা মানে কাজ করতেই হবে, ঠিক আছে? আর টিকটকেরটা যেটা, এটা কিন্তু এখন অপশনালি আছে, বাট পয়েন্ট কিন্তু বেশি, প্রায় এক হাজারের মতো, আর এটা নিতেছে না এখন, আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে মূলত আপনার এই সকল টাস্কটা কমপ্লিট করে দিবেন, করলে কিন্তু আপনি এখানে মোটামুটি আটশো প্লাস পয়েন্ট হবে। দেন আপনার কিন্তু এটার কাজও কমপ্লিট। তারপরের কাজটা কি, তারপরের কাজটা হলো আপনার গ্যালাক্সিতে জয়েন করা, ঠিক আছে? যে গ্যালাক্সি টাস্ক, এই লিঙ্কটা ওপেন করবেন। দেন এখানে আপনার কাজটা কিন্তু একটু ইজি, কারণ আমরা কিন্তু এর আগে কিন্তু ডিসকর্ডে সবকিছু জয়েন করে ফেলছি, ঠিক আছে? তো গ্যালাক্সি যখন লিঙ্কটা ওপেন করবেন, ওপেন করার পর এরকম আসবে। তো এখানে আপনার প্রথমত এই যে এটা ফলো করবেন, ঠিক আছে? ফলো করলে কিন্তু আপনার এটা কিন্তু ভেরিফাইড হয়ে যাবে। দেন তারপর টাস্কটা হলো আপনার টুইটারে ফলো করা। ফলো করলে কিন্তু এখানে পাঁচশো পয়েন্ট পাবেন। তারপর আমরা যেহেতু ডিসকর্ডে জয়েন করে ফেলছি, প্লাস টেলিগ্রামে আমরা এখনো জয়েন করিনি, টেলিগ্রামে জয়েন করলে তারপর আমাদের এখানে এই তিনটা খালি জাস্ট ভিজিট করবো। ভিজিট করলে আপনার কিন্তু এগুলো কমপ্লিট। দেন আরও পাঁচশো পয়েন্ট পাবো, মোট এক হাজার পয়েন্ট। আর এটা কিন্তু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ। আর আরেকটা কথা বলে নেই, এটা কিন্তু এখন এখানে শেষ না, এখানে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়টা সাতটার মতো আছে, ঠিক আছে, মানে আট আটটা বা নয়টার মতো আরও আসবে, ঠিক আছে। এগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ আমরা টেলিগ্রামে শেয়ার করবো, ওগুলো কিন্তু প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করতে হইব, ঠিক আছে। প্রত্যেকটা টাস্ক যদি কমপ্লিট করেন তাহলে সেক্ষেত্রে পয়েন্ট কিন্তু আপনার বেশি হবে আর অ্যালোকেশনটা কিন্তু বেশি পাবেন, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। একটা ওয়ালেট দিয়ে যদি আপনি এলিজিবল হন ইজিলি একশো থেকে দুইশো ডলার প্রফিট, ঠিক আছে। তাহলে আপনি দশটা ওয়ালেট যদি মাল্টিপল করতে পারেন, আর আপনার এখানে কিন্তু তেমন খরচই নাই, ঠিক আছে, জাস্ট হোল্ড করতে হইব। তো এই যদি দশটা ওয়ালেট বা পাঁচটা ওয়ালেটে মাল্টিপল করতে পারেন ইজিলি পাঁচশো থেকে হাজার ডলার প্রফিট হবে এই লিনেরা থেকে, ঠিক আছে। এই লিনেরা কিন্তু এটা টেস্টনেটের মতো লাইভ হয়েছে এখন, আশা করি বুঝতে পারছেন। তো এখন আসি কীভাবে আপনি টাস্কটা কমপ্লিট করবেন। প্রথমত আমি অ্যাকাউন্টটা লগ ইন করি, জাস্ট আমি এখানে মেটামাস্ক সিলেক্ট করে আমি অ্যাকাউন্টটা লগ ইন করতেছি। তো আমাদের কিন্তু এটা লগ ইন হয়ে গেছে। তো এখন আমরা কী করবো, এখানে লাইনারা যে আমরা টেস্টনেটটাতে এখানে জয়েন করছি, তো এটা তো আমরা এক্সটা ফলো করছি। দেন জাস্ট আমি এখানে ক্লিক করব, দেন আমি এখানে আসা এটা আমি জাস্ট ভেরিফাইতে ক্লিক করলে এটা ভেরিফাই হয়ে যাবে। তারপর টুইটারেরটা, ঠিক আছে, তারপর সেকেন্ড এটা, তো এটা জাস্ট ফলো করবো, ফলো করে ব্যাকে আসার পরে কিন্তু আমাদের এটা কিন্তু হয়ে যাবে। তো গাইস জাস্ট আমরা এটা ফলো করব, ফলো করার পর এখানে কিন্তু আমাদের ফলো হয়ে গেছে। তো এখানে আসার পর জাস্ট আমরা এটা ভেরিফাইতে ক্লিক করব, দেন এটা কিন্তু ভেরিফাই হয়ে গেল। আমাদের কিন্তু পাঁচশো পয়েন্ট অলরেডি কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো আমরা এখানে এই টাস্কটা কমপ্লিট করতে পারলে আরো পাঁচশো পয়েন্ট পাবো। জাস্ট আমরা যেহেতু ডিসকর্ড আগেই জয়েন করে ফেলছি, এখন জাস্ট ভিজিট করব, ঠিক আছে। তো ডিসকর্ডটা আমি ওপেন করলাম, দেন এতটুকুই চলবে, ঠিক আছে। জাস্ট আপনি এখানে এসে পেজটা ডিলিট করে দিবেন। দেন আমি জাস্ট এখানে ভেরিফাইতে ক্লিক করবো, দেখবেন আমাদের এটা কিন্তু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন। দেন আমরা টেলিগ্রামে এখন কিন্তু কানেক্ট করিনি, তো আমি টেলিগ্রামটা কানেক্ট করে জাস্ট এখানে ক্লিক করবেন, বলবে যে আপনার টেলিগ্রামের সাথে কানেক্ট করতে বা নাম্বারটা দিতে, ওইটা দেওয়ার পর অথরাইজে ক্লিক করবেন, দেখবেন আপনার এটা কিন্তু টেলিগ্রাম কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো গাইস খেয়াল করুন আমাদের এখানে কিন্তু সকল টাস্ক কমপ্লিট হয়ে গেছে এবং আমরা কিন্তু এখানে এক হাজার পয়েন্ট কিন্তু অলরেডি এখানে দেখে ফেলছি, ঠিক আছে। এখন জাস্ট আমরা ক্লাইমে ক্লিক করব, দেন ওয়ালেটে কিছু পারমিশন চাইবে, ওইটা অ্যাপ্রুভ করলে কিন্তু হয়ে যাবে। আর আরেকটা কথা বলে নিই, গ্যালাক্সির যত সব আপনার এখানে আপনার গ্যালাক্সি পয়েন্টগুলো বা ওটাগুলো ক্লাইম করতে হয়, এগুলোর জন্য কিন্তু কিছু ফি লাগে, ঠিক আছে। যেমন গ্যালাক্সি গ্রেভিটি যে ফিটা আছে টোকেনের, এটা লাগে। সো যারা ওল্ড গ্যালাক্সিতে কাজ করেন তারা তো প্রত্যেকেই জানেন, যারা নিউতে আছেন আপনারা ইউটিউব থেকে দেখে নেবেন কীভাবে এটা বাই করতে হয়। দেন আপনারা বাই করে জাস্ট আপনারা ওয়ালেট রেখে দিবেন, ঠিক আছে। আপনার এক ডলার সমপরিমাণ বাই করলে অনেক দিন কিন্তু আপনি এখানে গ্যালাক্সিতে কাজ করতে পারবেন, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। তো ক্লাইমে ক্লিক করে আপনি এটা ক্লাইম করে নেবেন। তো আমি দেখাই দিচ্ছি।
তো গাইস আমরা কিন্তু ক্লাইম এখনই করে ফেলতেছি। তো দেখেন জাস্ট কনফার্মে ক্লিক করব, আর কিছু পরিমাণে আমাদের কিন্তু জি টোকেন ফ্রি যাবে, মানে গ্র্যাভিটি নেটওয়ার্কে যে জি টোকেনটা আছে এটা ফ্রি যাবে। জাস্ট কনফার্মে ক্লিক করবো, দেন আমাদের কিন্তু এটা হয়ে যাবে। তো দেখেন আমরা কিন্তু ক্লাইম করে ফেলছি এবং আমাদের কিন্তু এক হাজার পয়েন্ট কিন্তু অলরেডি এটা কিন্তু ক্লাইম হিট, ঠিক আছে। তারপর বাকি গ্যালাক্সিগুলো কিন্তু এখনো আনলক হয় নাই, আনলক হলে কিন্তু আমরা জানাই দিব টেলিগ্রামে, অবশ্যই আপডেটগুলো ফলো করবেন, ঠিক আছে। আর এই যে ভিডিওটা দিলাম এটা দেওয়ার কারণ ভাই আপনারা যেন কাজ করতে পারেন, ঠিক আছে। কারণ এখন দেখেন এই ফান্ডিং রাইজ কিন্তু বারো মিলিয়ন, তো প্রজেক্টের ফান্ডিং রাইজ দেখে কিন্তু আমরা প্রজেক্টে এখন কাজ করব না। ফান্ডিং রাইজটা দেওয়া মানে কিন্তু প্রজেক্ট যে একটু ভালো আছে এই কারণে দেওয়া, ঠিক আছে। তো অনেক প্রজেক্ট আছে যেগুলো বিশাল বড় বড় ফান্ডিং রাইজ কিন্তু প্রফিট দেওয়া যায় একদমই কম, ঠিক আছে। আবার অনেক প্রজেক্ট আছে যেগুলো কম ফান্ডিং বাট প্রফিট দেয় বেশি, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। তো এখন থেকে আমরা জাস্ট কাজ করব, পরবর্তীতে দেখা যাবে যে প্রফিট দেয় কি দেয় না, ঠিক আছে। আর প্রত্যেকটা আপডেট কিন্তু ফলো করার চেষ্টা করবেন, আর আমরা কিন্তু প্রত্যেকটা পোস্টে প্রত্যেকটা আপডেট দেওয়ার চেষ্টা করব। আশা করি বুঝতে পারছেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।